SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে শনিবার শ্রীরামপুর মণিকমল হাসপাতাল ও রিসার্চ সেন্টারে হয়ে গেল দ্বিতীয় বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির। নিজেদের সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে রক্ত দিলেন হসপিটালের ডাক্তারবাবু থেকে নার্স ও অন্যান্য স্টাফেরাও। উল্লেখ্য, প্রয়াত অধ্যাপক ও প্রাক্তন বিধায়ক স্বরাজ মুখার্জির স্বপ্নের এই মণিকমল হাসপাতাল ও রিসার্চ সেন্টারটির উনিশশো নিরানব্বই সালে ভিত্তি স্থাপন করেন তৎকালীন রাজ্যপাল ও প্রাক্তন বিচারপতি শ্যামল সেন। পিয়ারপুর পুলিশ ফাঁড়ির কাছে দিল্লি রোডের পশ্চিম পাড়ে সবুজ গাছগাছালিতে ঘেরা এই হাসপাতালটিকে একসময় দেশের অন্যতম সেরা হসপিটালের রূপ দেওয়ার স্বপ্ন দেখতেন প্রয়াত স্বরাজ মুখার্জি। কিন্তু তার অকাল প্রয়াণে সেই স্বপ্ন কিছুটা ধাক্কা খেলেও আবার নতুন করে তার সেই স্বপ্নকে বাস্তব রূপ দিতে সচেষ্ট তার সহধর্মিণী ইন্দ্রাণী মুখার্জি থেকে এখানকার বর্তমান ডাক্তারবাবুরা ও স্টাফেরা এবং অন্যান্য শুভানুধ্যায়ীরা। এদিনের এই রক্তদান শিবিরে রক্তগ্রহণ করে বেলুড় শ্রমজীবী স্বাস্থ্য প্রকল্প সমিতি ব্লাড সেন্টার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়। তিনি এদিন বলেন, এটা খুব ভালো উদ্যোগ। গত বছরও এখানে এসেছিলাম। এখানকার সিনিয়র ডাক্তারবাবু থেকে নার্স স্টাফেরাও রক্ত দিচ্ছেন। তিনি এদিনের এই ধরনের কর্মসূচি নেওয়ার জন্য মণিকমল হাসপাতালের সকলকে ধন্যবাদ জানান। এছাড়াও হসপিটালের এক সিনিয়র স্বাস্থ্যকর্মী জানান, আমরা শুধু রক্তদানই নয়, আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে সারা বছরই বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি। তার মধ্যে পয়লা জুলাই ডক্টরস ডে ও মণিকমল হসপিটালের প্রতিষ্ঠা দিবস পালন। এবছর পয়লা জুলাই হসপিটালের প্রতিষ্ঠা দিবস ও ডক্টরস ডে উপলক্ষে রুরাল ডাক্তারবাবুদের নিয়ে সর্পদংশন ও হার্ট অ্যাটাকের ওপর একটা বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
এটাকে দিয়েছিস?
এটা খুব ভালো উদ্যোগ। গত বছরে আমি এসেছিলাম এবং এখানে আমি দেখেছি যে যে ডাক্তারবাবুরা, নার্সিং স্টাফ, অন্যান্য স্টাফেরা সবাই মিলে ওরা রক্ত দিয়েছে। গত বছরে যেমন দিয়েছে, এবছরও দিচ্ছে। এবং এটা আমি শুনলাম যে এবছরে ওদের টার্গেট আছে পঞ্চাশ জন যে রক্তদাতার রক্ত দেবে এবং ইতিমধ্যে তিরিশ জন দিয়ে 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 দিয়েছে। এবং আমি যখন গেছিলাম তখন দেখলাম যে সিনিয়র যারা ডাক্তারবাবুরা তারাও রক্ত দেওয়ার জন্যে প্রস্তুত হয়ে রয়েছেন এবং একজন রক্ত দিয়েছেন বলে আমাকে জানালেন।
গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে মনিকমল হসপিটাল এটা ব্লাড ডোনেশন স্বেচ্ছায় রক্তদান শিবির করে থাকে এবং যেহেতু আমাদের পাশের হসপিটাল শ্রমজীবী, ওদের কাছে আমরা প্রচুর ব্লাড পাই, তার জন্যে অন্যান্য বারে তো গভর্নমেন্টকে বললো, এবার আমরা শ্রমজীবীকে ইনভাইট করেছি এবং সুষ্ঠুভাবে যেন ব্লাড ডোনেশন ক্যাম্পটা কমপ্লিট করে তার জন্যে আমাদের সিস্টার, অ্যাটেন্ডেন্ট, ডাক্তারবাবুরাও তাদের মূল্যবান রক্ত দিয়েছেন। আশা করব আমরা আমাদের লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারি। আমাদের লক্ষ্যমাত্রা চল্লিশ, সেই চল্লিশে আমরা অবশ্যই পৌঁছবো, কারণ অনেকে ডিউটি করছেন, ডিউটি করে এসে রক্ত দেবেন এবং ভবিষ্যতে আমরা যেন কন্টিনিউ করতে পারি। এছাড়া সারা বছর আমাদের ভেবে বিভিন্ন কর্মসূচি নিই। আমাদের পয়লা জুলাই হচ্ছে ফাউন্ডেশন ডে, সেই ফাউন্ডেশন ডে আমরা রুরাল ডক্টরসদের নিয়ে একটা স্নেক বাইট এবং হার্ট অ্যাটাকের ওপর একটা প্রোগ্রাম করতে চলেছি। এটা আপনাদের আগে জানিয়ে রাখলাম। ওই দিন ডক্টরস ডে শুধু নয়, মনিকমল হসপিটালের ফাউন্ডেশন ডে, সব মিলেমিশে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে মনিকমল হসপিটাল সারা বছরই বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়ে থাকে। সেই কর্মসূচির মধ্যে গ্রীষ্মকালীন রক্তদান একটা উল্লেখযোগ্য বিষয় এবং সেটা আমরা সাফল্য পাই এবং আরও সাফল্য কামনা করি।
SRIJAN KHABAR BANGLA NEWS।